আজ শনিবার 21শে ভাদ্র 2024 সালে 7ই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনাদের যদি কোনো মনস্কামনা থেকে থাকে সেটিকে আপনারা সাদা রঙের একটা কাগজে লিখে ফেলুন সবুজ রঙের পেনের কালি দিয়ে। তারপর 5টি দূর্বাঘাস সেই কাগজের মধ্যে রেখে কাগজটিকে সবুজ রঙের একটি সুতো দিয়ে বেঁধে গণেশজির মূর্তির সামনে রেখে দিন এবং আজ থেকে শুরু করে একটানা 10 দিন 17 তারিখ পর্যন্ত রেগুলার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনারা আশার জাদু মন্ত্রের কবলে পড়তে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহে ঐক্যতা আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। ভালোবাসার ছলনা আজ সারাটা দিন আপনাকে আবদ্ধ করে রাখতে পারে। শুধুমাত্র সুখই কিন্তু অনুভব করবেন। চোখ কিন্তু সব কথা বলে। স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী হবেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তবে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিও কিন্তু আপনাদের সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে হবে। কাজের জায়গায় ঘনিষ্ঠ সহকারীদের সাথে কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। চোখ কান খোলা রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।